ব্যবসায়ী ব্যবসায়ী, এই দেখুন, ও হো, কাটায় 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 কাটায়
নিচের দিক দেখো, নিচের দিক দেখো,
কাটায় কাটায়। ও সত্যজিৎ দা কি সাইজ এগুলো?
নিচের দিক দেখো, নিচের দিক দেখো।
ও হো, নিচের দিক দেখুন, দেখুন বন্ধুরা।
আচ্ছা ছোট মাছ আছে, এবার দেখে নাও।
এই মাছগুলো কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা খুব টেস্টি এবং লোভনীয় মাছ। সত্যজিৎ দা তাহলে চার এইটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে চাটনি নিলাম। এই সারে ভালো ট্যাংরা মাছ ধরে চাটনি নিলাম দাদাদের কাছ থেকে। চলো যে এখন চার কেটেছে গাঁথতে হবে। চলো বোটের দিকে যাই আস্তে আস্তে আমরা।
হ্যাঁ চলো, দারুণ চার কিন্তু, টাটকা না,
আসো। হ্যাঁ জ্যান্ত চারশো বেশ সাইজ দেখেছো তো?
একদম টাটকা তাজা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন কিন্তু রাত বারোটা বাজে, আর চলে এসেছি আমরা কিন্তু সুন্দরবনের সেই বিদ্যাধরী নদীর মোহনায়। আর এখানে কিন্তু আজ বড়শি দেবো, তার জন্য কিন্তু সত্যজিৎ দা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শীতে পাটি দিয়ে চার কাটছে, তাই তো?
হ্যাঁ জ্যান্ত চার নিয়ে নিলাম আমরা এখন। এই চার দিন নদীর মোহনায় এসেছি রাত বারোটার সময় মাছ ধরার জন্য বড়শি দিয়ে। এই চার কাটছি এখন।
আর ওদিকে কিন্তু ব্যয়মশাই আছে, আর এখানে দাদা আছে কিন্তু চার কাটছে। ব্যয়মশাই সবাই শুরু করলে নাকি?
হুম, হ্যাঁ এই চালু করলাম, ভিডিওটা তৈরি করো। এই সত্যজিৎ সত্যজিৎকে একটু হেল্প করে দাও। তোমার সত্যজিৎটা অনেক লেট করে ফেলেছে আজকে চান নিতে নিতে।
হ্যাঁ, লেট লেট তো হয়ে গেছে। আর এখন কিন্তু যেহেতু ভাটার অবস্থা না, ভাটা কিন্তু ফেলবো আমরা, তো দেখতে থাকো ভিডিওটা।
সেটা ফেলতে হবে তো জানি।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, আর এই মুহূর্তে কিন্তু সত্যজিৎ কিন্তু বড়শিটা ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছ?
শুরু করলাম, শুরু করলাম বাবন ভাই।
হ্যাঁ ব্যয়মশাই তাহলে রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি। তুমি একটু লাইটটা ধরো দেখি।
হ্যাঁ
কেমন লাগছে বেড়া বাবন ভাই রাত রাত্রেবেলা?
ভালো তো লাগছে। সত্যি কথা বলতে বন্ধুরা এখন কিন্তু রাত একটা বেজে গেছে। এখন কি ভাটা কি পুরোপুরি হয়ে গেছে নাকি জল?
হ্যাঁ ভাটা ভাটা পুরোপুরি হয়ে গেছে। ভাটায় বড় বড় মাছ ধরবো, ওর জন্য ভাটায় দড়ি দিচ্ছি, বসে ফেলছি আমরা।
তাহলে তো আমাদের দড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল সত্যজিৎ দা।
হ্যাঁ
তাহলে কটায় আমরা আবার দড়ি তুলবো?
দড়ি তুলবো আবার সাড়ে চারটার সময় দড়ি ধরবো আমরা।
সকালের দৃশ্যটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দূরে দেখুন।
বাবন ভাই ঘুম ভাঙলো?
হ্যাঁ হ্যাঁ ঘুম ভাঙলো।
রাত্রে তো বসি ফেললাম, এখন বসি টানা হবে, দেখা যাক কি হচ্ছে।
আর বন্ধুরা শুভ সকাল, আর একটা সকাল নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এখন কিন্তু আমরা মাছটা তুলবো, তো বুঝতেই পারছো। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, আজকের ওয়েদারটা এরকম একটা ওয়েদার থেকে শুরু হচ্ছে।
সঙ্গে থাকুন, আশা করি বড় বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখাতে পারবো।
বড়শির পর্ব শুরু হলো। পাখিরা ফিরেছে তাদের খাদ্যের সন্ধানে। আর এরকম একটা সকাল। তো বন্ধুরা এখনো কিন্তু আমাদের কাজ চলছে নোঙর তোলার, আর নোঙর কিন্তু প্রায় চলে এসছে।
আমাদের বাবা ভাই দেখেছো বড়
ও হো হো, সকালবেলায় কি
প্রথম বৌনি,
মাছ প্রথম বসছি।
দেখালে ভাই মশাই?
প্রথম বৌনিতেই বড় মাছ।
খোলো এটা, খোলো এটা, খোলো।
এই দেখতে পাচ্ছ সাইজটা দেখুন, গ্রেট সাইজ, গ্রেট সাইজ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাছটা কিন্তু এখানে উঠলো। আর আমাদের বড়শি সেই ছিঁড়ে গেছে বলছিলাম না, তাই জন্য কিন্তু এই মাছটাকে, ও মাছ
বন্ধুরা দেখুন, বন্ধুরা লাইক লাইক চাই, লাইক লাইক।
মাছের ডাক্তার, ও সত্যি কথা বলতে বন্ধুরা নদীতে যে কতটা চ্যালেঞ্জিং সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বড়শি ছিঁড়ে যাওয়াতে কিন্তু এই আরেকটা মাছ, ও হো হো দেখুন সাইজটা দেখুন। সুন্দরবনের মোহনায় আমরা এই মুহূর্তে মাছ সংগ্রহ করছি, আর আমাদের বসিয়াল কিন্তু তাদের তার কাজের স্পিড দেখাচ্ছে।
টপাটপ মাছ তুলবো, টপাটপ মাছ তুলবো, শুধু মাছ তুলবো।
সব দেখুন বন্ধুরা, একটুখানির মধ্যেই একটুখানির মধ্যে কিন্তু এই মাছগুলো দেখুন।
মোচন তুলবো, মোচন মোচন ধরবো, মোচন ধরবো, মোচন।
মাছ কই? এই তো সুন্দর সুন্দর।
টপাটপ মাছ উঠবে, শুধু মাছ উঠবে।
আর আমাদের লেট, যত লেট হবে তত ছাড়িয়ে যাবে কাটা থেকে, তাই তো?
যত লেট হবে তত মাছ ছাড়িয়ে যাবে। প্রত্যেক বর্ষিতে বর্ষিতে তুলবো, ছাড়াও, শুধু তুমি ছাড়িয়ে যাবা, তোমার কাজ খালি মাছ ছাড়ানো।
ঝুড়ি ঝুড়ি মাছ আসবে, ঝুড়ি ঝুড়ি। এই দেখুন, এই দেখুন একদম তাজা মাছ। আর যে কি পরিমাণে মাছ উঠছে দেখুন, সাইজ দেখতে পাচ্ছেন, দারুণ সাইজ,
তুফান সাইজ না, তুফান সাইজ একদম।
তুফান সাইজ না?
বন্ধুরা দেখুন, শুধু বন্ধুরা দেখুন, দেখুন, দেখুন বন্ধুরা।
ও ও হো হো, সাবাস বসিয়াল, কেমন লাগছে?
সেই আনন্দ লাগতেছে আজকে।
আমরা তো চলবো।
এই বিপদের মধ্যে তবু আমরা কিন্তু মাছটা তুলছি। মাছটা পুরো গিলে নিয়েছে তাই না বসিটা?
হ্যাঁ
ব্যায়ামের সাথে ঠিক করে ধরতেও পারছে না, মানে কতটা বড় বুঝতে পারছো।
বন্ধুরা বুঝতেই পারছেন, পুরো বিগ সাইজের মাছ।
আবার উঠে আসলো একটা ট্যাংরা, সোনালি ট্যাংরা। এই তো, ও আবার আবারও টপাটপ টপাটপ, জিও জিও,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লেটটা কেটে যাওয়ার কারণে আমার যেহেতু বসিল টানতে লেট হয়ে গেছে, আমাদের অনেক মাছ ছাড়িয়ে গেছে,
এই তো আবার সাবাস।
অনেক মাছ ছাড়িয়ে গেছে।
মানেও ধরবো, সন্ধ্যায় মাছ ধরবো।
দিনের বেলা স্পেশাল ভিডিও আসতে চলেছে, তাই তো?
দিনের বেলা স্পেশাল ভিডিও দেবো মানে?
ও সাবাস। দেখুন, এই দেখুন, এই মুহূর্তে আমাদের মাছ দেখতে পাচ্ছি সরাসরি। বেশ মাছ উঠেছে কিন্তু বন্ধুরা।
হুম,
আবারও আবারও, ও এই দৃশ্যটা সরাসরি যখন জল থেকে ওঠে, আবারও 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 উঠছে পরপর।
সরাসরি জল থেকে আবারও তুলবো,
Big size, big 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 big, আবারও কাটায় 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 কাটায়।
বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন।
মাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা?
মামা এই কত ও কাটাও ভাঙতে
তাও কাটা ভাঙা লাগবে।
ও হো হো, বিগ বিগ সাইজ।
বন্ধুরা দেখুন, বুঝতে বুঝতেই পারছেন এত বড় সাইজ যে হাতের মধ্যে ধরছে না।
হ্যাঁ হ্যাঁ, সাবাস।
দেখতে থাকুন। মামা আমি বেশি মাছ চাইনি।
ও আবারও আবারও ধামাকাদার ভিডিও হতে চলেছে কিন্তু বন্ধুরা।
ঠিক আছে,
সত্যি কথা আমার চোখে এই প্রথমবার এত ফিশ।
আমি কি বললাম, ফাটা বেলায় মাছ, বড় বড় মাছ, বেশি বেশি মাছ হয়।
সাবাস সাবাস,
দেখেছো তো বাবন ভাই, বিশ্বাস করতে পারলে তো এবার?
অবশ্যই অবশ্যই।
বেলায় কি মামা, জুয়ার বেলায় বেলাও দেখে নে, আমরা বুঝতে পারছি না হয়তো।
আমরা তো শুধু ভাটাই পাচ্ছি, জুয়ারটাও তো চেক করতে হবে নাকি?
জুয়ারটা তো আমরা চেক করছি না।
কি তাই তো?
সে তো অবশ্যই অবশ্যই।
বন্ধুরা আজকে চেক করব যে জোয়ারে কেমন কি মাছ হয় কি বৃত্তান্ত।
হ্যাঁ,
আমরা রাত্রে মারছি, আজকের দিনে বেলা মেরে দেখবো যে কি মাছের পরিস্থিতি কেমন কি হচ্ছে হচ্ছে।
ও এই তো,
হুম,
সাবাস সাবাস। নদীতে স্রোত কেমন সতীর্দা?
প্রচুর। আর স্রোত কমে গেছে, বেশি স্রোত নেই, ওর জন্য তো আমাদের টাইমটা একটু বেশি চলে গেছে আজকে।
নেই তাই তো?
চার ফেলে দেবো।
না থাক,
সুন্দর সুন্দর।
মটনের কাঁকড়া দেখা করে আইছে।
আবারও মাছ, আবারও মাছ, এই তো
ডানি দে মামা, ডানি দে, অত পাই দিস না,
দারুণ মাছ উঠছে কিন্তু বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি।
আমার হয়ে গেছে।
এই তো এই তো এই তো ফিশ, আবারও সুন্দর।
না না,
সাবাস সাবাস সাবাস।
এইটার পরে হয়তো
বসি কতটা এখনো?
প্রচুর বড়শি,
প্রায় ব্যবসায়ী
এখনো প্রায় না হলেও পাঁচশো পাঁচশো বসি।
পাঁচশো।
এক হাজার বড়শি টোটাল।
এই তো
নিচে মাছ
আবারও বড় বড় মাছ। ও এই দেখুন, এই দেখুন মাছ কাকে বলে। ব্যবসায়ী তুমি তো লেটে পড়ে গেলে। দেখো একটা মোচন তোল, বড় মাছ তোল এটা।
তুলবো তুলবো তুলবো, বড় মাছ তুলবো।
এই তো আবারও ফিশ। ও হো হো, সাবাস বসিয়াল,
এই তো
ম্যাজিক হচ্ছে তাই তো? ম্যাজিক হচ্ছে কি নদীতে?
মাছ তুলে দিয়েছে একবারে, আমি ছাড়িয়ে পাচ্ছি না।
ব্যয়মশাই একা ছাড়াতে পারছে না, মানে বুঝতে পারছো, বসি তুলে দিচ্ছে। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছ আর একটা বড় মাছ, ও
বন্ধুরা সাইজ দেখুন, বন্ধুরা সাইজ দেখুন।
সাতশো আটশো। ও সাইজটা দেখতে পাচ্ছেন? ও দারুন দারুন। এই মুহূর্তে আরেকটা উঠলো, আরেকটা নোঙর উঠে আসলো। ও সোনালি ভোলা, ওই বড় মাছ, বড় মাছ। এই তো মাছ আছে, মাছ আছে।
নিচে মাছ, নিচে মাছ, নিচে মাছ,
এই তো বড় মাছ, আবারও বড় মাছ,
নিচে মাছ,
আবার মাছ নিচে।
আবারও মাছ, মাছ মাছ,
সাইজ দেখো,
সেই সাইজ, সেই সাইজ। বসিয়াল তুমি হাতের কাজ দেখ, হ্যাঁ হাতের কাজ কিন্তু সেই হচ্ছে।
সাইজ আনন্দ লাগছে।
এই যে আমি এটাই দেখার জন্য এতক্ষণ ধরে ক্যামেরাটা ধরে রেখেছিলাম।
ওই নিচে
এই তো, এই তো সুন্দর, সেই সাইজ, সেই সাইজ। এই দেখুন, ও হো, কাটায় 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 কাটায়
নিচের দিক দেখো, নিচের দিক দেখো,
কাটায় কাটায়। ও সত্যজিৎ দা কি সাইজ এগুলো?
নিচের দিক দেখো, নিচের দিক দেখো।
ও হো, নিচের দিক দেখুন, দেখুন বন্ধুরা, সাবাস সাবাস।
এই তো মাছ,
মাছ কই? এই তো, সাবাস সাবাস। মাছগুলো দেখতে পাচ্ছেন? এই এই তো, আসুক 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 আসুক।
এই তো, সাবাস সাবাস, পরের কাটায়ও আছে, পরবর্তী কাটায় আছে।
নিচেও আছে,
আহ সুন্দর বাবা,
নিচে আছে।
আজকে সকালটা অন্যরকম ভাবে শুরু হলো আমাদের। সুন্দর সুন্দর। হ্যাঁ তুমি একটু ছাড়ি দাও, পারছে না বেহাই মশাই একা।
ছাড়াবে এবার আমি ছাড়াবো, তুমি বিট নিয়ে আসো, কোমল বিটে নিয়ে আসো।
বেহাই মশাই বিগ সাইজ তো।
বন্ধুরা সাইজ দেখুন,
মাছটা ছাড়াইনি, মাছটা তুলে তো বেটে নিয়ে ছাড়াই।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, মাছ
আছে, এই যে
কাটায় কাটায় আসুন, কাটায় কাটায়।
নিচেও মাছ আছে।
আছে। দিনের বেলা কিন্তু বলে এতটা ভালো লাগছে, রাতের বেলা কিন্তু বুঝতে পারতাম না, আলোর অভাবে কিন্তু দেখাতে পাই না ভালো একটা আপনাদেরকে। আবারও
মাছটা ফুটেছে দেখতে হবে,
হুম
গায়ে ফুটে রয়েছে।
আবারও বিগ ফিশ।
কেমন লাগছে বাবন ভাই তোমার বলো?
আমার তো সেই এক্সপিরিয়েন্স, দারুণ লাগছে, বড় বড় সাইজের মাছ। ও তোলো মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
সঙ্গে সঙ্গে
ও হো সাবাস। কাটায় কাটায় বিগ সাইজের ফিশ, বিগ। এই সাইজটা দেখতে পাচ্ছ? এত বড় হাতে তাই ধরছে না। হ্যাঁ সুন্দর। বসিয়াল বসিয়াল। ও
নিচে দেখো, শুধু
এই তো, তোল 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 তোল, এই তো এরকম দেখাতে হতো অ্যাকশন মাছের।
নিচে দেখো, খালি নিচে দেখো,
বন্ধুরা যখন জল থেকে মাছ এরকম খেলা করতে করতে আসে তখন না জানি কত সুন্দরই না ভালো লাগে।
ওদিক দেখো, ওদিক দেখো, ওদিক দেখো,
ও সাবাস।
নিচে দেখুন বন্ধুরা,
নিচে, শুধু নিচে দেখতে হবে।
ও
মাছ খাওয়া যাবে তো না।
এই তো মোচন না, তুই কিন্তু এখনো মোচন তুললি না বসিয়াল।
ওই দেখ কোথায় ছাড়া চলে গেছে দেখ আপনার বন্ধুরা,
বিগ ফিশ, বিগ।
ছড়া তো
আবার মাছ, আবার মাছ,
নিচে মাছ, নিচে মাছ,
যে মাছ, এই তো
তুমি তো কম কম মাথাতে গিয়ে তুলে নিয়ে যাবে।
মাছ তুলছে আমাদের বসিয়াল। বসিয়াল কিন্তু তার কাজ কিন্তু দেখাচ্ছে। এদিকে কিন্তু ভর্তি হয়ে গেছে এক গামলা। এই গামলাটা কিন্তু প্রচন্ড বড় গামলা।
বলা
চাটা রেখে দেবো আমি চাই।
হ্যাঁ ওখানে রাখো, আমাদের নেক্সট টাইমের জন্য
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওটা কাটা হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে দূরে কিন্তু জাহাজ যাচ্ছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মাছ পেয়েছি আমরা, দেখতে পাচ্ছ আমাদের বসিয়াল কিন্তু মাছ তুলছে। আর এই মুহূর্তে কিন্তু একটু হাওয়া হাওয়া আছে, আর ঠান্ডাও কিন্তু বেশ আছে। এটা কিন্তু ফাল্গুন মাস মোটেও মনে হচ্ছে না, তাই তো?
না
সুন্দর।
ছুটে গেছে।
নতুন বসে উঠে গেছে।
হ্যাঁ
তো বড় সাইজের, বড় সাইজের
বন্ধুরা এত বড় সাইজ আমার হাতেই ধরছে না, দেখুন বন্ধুরা।
সাইজ। হ্যাঁ সাই,
হুম,
মাছ তো সব ছাড়াই গেছে, কি হবে এবার?
এসে সব মাছ ছাড়িয়ে গেছে
এই তো ব্যবসায়ী শুরুতেই, তাই তো?
বন্ধুরা, দেখুন
দূরে দূরে কিন্তু মাছ দেখলাম, আর এই সাইজটা কিন্তু সুন্দর একটা সাইজ।
মাছ আসছে, দেখুন
এখন যেহেতু ফাল্গুন মাস, তবুও কিন্তু আমরা কিন্তু শীতের পোশাক নিয়েছি, কারণ নদীতে না প্রচন্ড ঠান্ডা।
আগের দিন একটা মুড়ি মাছ পাইলো।
এই তো বড় সাইজের, আবারও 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 মাছ মাছ মাছ। দেখুন বন্ধুরা, পর পর আবারও এই যে এই বসিয়াল কিন্তু অন্যরকম কাজ দেখাচ্ছে হাতে।
মাছ আছে,
বসিয়াল বলছে আমি এতক্ষণ তো আমি এতক্ষণ তো আমি দেখছিলাম, তাই তো এবার দেখাচ্ছি কি।
মাছ আছে, হ্যাঁ মাছ আছে। ছিলাম না, দেখছিলাম যে কি হচ্ছে না হচ্ছে, লাস্টে সেই আমাকেই যেতে হলো বাধ্যতামূলক, পাচ্ছে না ছেলে।
হ্যাঁ
মাছ আছে,
ওই তো তোমার সুন্দর সুন্দর, একটু হাওয়ার ডিস্টার্ব হচ্ছে।
আবারও মাছ আছে,
আবারও আবারও মাছ এই কিলবিল করছে, আর সত্যজিৎ দা পুরো মাছের সঙ্গে মিশে গেছে, এইখানে দেখাচ্ছে।
আছে
বুঝতে পারছে না কোনটা ছাড়াবে কোনটা কি করবে। মাছ, আবারও মাছ। আমি একটা জিনিস দেখছি বন্ধুরা, এতক্ষণ ধরে ডুবিয়ে নিয়ে গেল নাকি, কেমন সাইজ?
আবারও মাছ, বড় মাছ,
এই তো হ্যাঁ, সাইজ কিন্তু সেরা সাইজ।
আবারও মাছ, আবারও মাছ।
ও হো, সেই সেই সাইজ।
তুলে নেবো। বন্ধুরা ওখানে সাপ পেতে এসে আছে।
ও ইলফিশ,
বন্ধুরা ওখানে সাপ মাছ, কিলবিশ, এই মাছের নাম কিলবিশ মাছ। এই বাঁধলে বড় জ্বালা বন্ধুরা।
এ ছাড়ানো খুব কষ্ট, তাই তো? ছাড়া এবার তুই বড় বসিয়াল, এবার তুই যন্ত্রণা বেঁধে দিয়েছে।
জ্যান্ত জ্যান্ত মাছ, এটাকে খাওয়া হবে,
এটা কি হবে? খাওয়া হবে কেমন ভাবে?
রসালো ভাবে ভাজিয়ে খাওয়া হবে এটা।
আবারও মাছ,
এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো, এইটাই চাই।
প্রত্যেক বসিতে দরকার। আবারও মাছ,
এই আবারও প্রত্যেক পর পর মাছ হয়ে গেল।
অলরেডি কিন্তু দুটো ভর্তি হয়ে গেছে, আর এইটা বাকি, এটাও ভর্তি হয়ে যাবে তো মাছ।
না
এইসব সাইজ কিন্তু খুবই খুবই কমই দেখা যায় বন্ধুরা। দেখুন এগুলো বড় নদীর মাছ কিন্তু চলে এসছে আমাদের ছোট নদীতে, সেই বিদ্যাধরী নদী। বিদ্যাধরী নদীতে এরকম মাছ পড়বে আমরা কিন্তু কখনোই আশা করিনি, বিশেষ করে আমি। আর এই যে মাছ, ও এই তো সোনালি ট্যাংরা মাছ।
বান্ধা পড়েছে মুখে,
মুখি বান্ধা পড়েছে।
বন্ধুরা দেখুন
ওই একা একা বেঁধে গেছে।
মাছ মাছ মাছ।
মাছ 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 মাছ, এই আস্তে আস্তে, এই তো আবারও বিগ সাইজ।
মামা ঠিক টাইমে বসে টানিস একদম পুরো একদম উঠোনে ফোত মেরে মেরে ই টেনে টেনে টানিস।
এই তো বলতে বলতেই বড় ট্যাংরা হাজির।
মোচনের মতো মাছ একটা বার কিলো কিলো একটা মাছ
এই সতীর্দা,
হ্যাঁ
কিলো একটা মাছ
এই বিগ সাইজের কি একটা আবার কি কালিয়া হবে?
অবশ্যই অবশ্যই।
কালিয়া হবে মাছের?
এই মালটা
হ্যাঁ আসো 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 আসো, ঘন ঘন আসো, ঘন ঘন আসো, ঘন ঘন আসো।
সুন্দর
দড়ি ভেসে গেছে।
হুম, এটা এত বড় সাইজ?
বাইশ না মতন বাইশ
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, মিশন আর একটু বাকি আছে। এই তো বিগ ফিশ বলতে বলতেই। এ সত্যজিৎ দা, আমি দেখেছি অনেকে আছে জালতি দিয়ে ধরে, তো জালতি লাগে না?
না, আমাদের জালতি লাগে না, আমরা হাতটাই তুলে নিই। ওটা চলে যায়, কিন্তু ওই যার আশা করলে এত মাছ তুলতে আমাদের টাইম চলে যাবে অনেক।
ওই আলাদাই কৌশল। এই যে কয় ঘুল্লি খাই বাঁধছে মাছটা।
সব
কেন করা যাবে না, করো অবশ্যই।
বড়শি ভালো থাকলে বুঝতে পারছি।
হ্যাঁ, এখনো পরবর্তী চড়ের পরে আছে আমাদের বড়শিটা। এই যে ফিশ,
এটা অন্য মজুরি ফেলা দিলাম।
এই মাছগুলো কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা খুব টেস্টি এবং লোভনীয় মাছ। মাছ স্লো স্লো আসছে কেন? মাছ ছাড়িয়ে গেছে সব।
আরে বসে জোয়ার হয়ে গেছে না, বসির মাছ ছাড়াই গেছে অনেক।
বুঝলে তো, এটাই বিষয়, আর কিছুই না।
হুম, সোনালি ট্যাংরা। আচ্ছা বন্ধুরা, আমাদের কিন্তু বসি দেখতে পাচ্ছ, কথা মতো তিন ট্রে কিন্তু ভর্তি হয়ে গেছে।
ওই চালান আসবে তারপর পয়সা দেবে। আমার পয়সা মাইনে সকালবেলা এরকম আসবে, এরকম টাইমে পেয়ে যাবে।
দুজন নিলে হবে না, ও বল।
জানিস ভাই, তাহলে মাছ বিক্রি হয়ে গেল।
তারপরে একটা আছে আমাদের আর একটা ছোট মাছ।
তো বন্ধুরা, আমরা কিন্তু মাছটা কিন্তু বিক্রি করে দিলাম। এবার কিন্তু আমরা বোটের ধারে যাব, আর গিয়ে আমাদের পরবর্তী ভিডিও কিন্তু এখান থেকে শুরু হবে। তো এইখানটা দেখতে পাচ্ছি সুন্দরবনের খুব টুরিস্ট প্লেস, এখানে কিন্তু আমরা উঠলাম। তা সামনের দিকে যাবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কি হয় এখন।